ক্লাচ সাইডটা এখন খোলা হচ্ছে। ক্লাচ সাইডটা খুলে এখন ভিতরের যে প্রিমিয়ামটি থাকে ওইটা ঠিক করা হবে। তো এখন ক্লাচ সাইডটি খোলা হবে, ক্লাচ বাটি খুলছে এখন। তো ক্লাচ বাটির ওই সাইডের এগুলো সব অংশগুলো খুলে নিতে হবে, নাইলে তো ক্লাচ বাটি বের হবে না। সেই কারণে ক্লাচ বাটিটি বের করা হচ্ছে। হাতে যে রেঞ্জটি দেখছেন ওইটাই সেই ব্যালেন্স এক্সিস্টর রেঞ্জ। তো এখন খুললো, খুলে এখন আবারও নতুনের মতো করে লাগানো হচ্ছে। তো এখন প্যাকিং দিয়ে সুন্দর করে এখন ভিড়ানো হচ্ছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছে? আশা করি ভালোই আছেন। তো আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন আমাদের এই বাইকটির ক্লাচ সাইড খোলা হবে। ক্লাচ সাইডটি খোলার কারণ হচ্ছে বাইকটির আওয়াজ মানে সঠিক নয়, মানে যেরকম থাকা উচিত সেরকম নাই। আওয়াজটি অনেক ফাটা ফাটা এবং ভারী টাইপ, মানে কেমন একটা হয়ে গেছে। অনেক দিন যাবৎ এই বাইকটি চলে, সেই কারণে এটার ভিতরে যে ব্যালেন্স এক্সিস্টর ওইটা খারাপ হয়ে গেছে। তো এটার মাপ আবার ঠিক করলেই এটা ঠিক হয়ে যাবে, সেই কারণে এটার মাপ আমরা ঠিক করব। তো দেখতে পাচ্ছেন এখন সব কিছু খোলা হচ্ছে আস্তে আস্তে, সকল যে বোল্টগুলো আছে এগুলো খোলা হচ্ছে সুদক্ষ মিস্ত্রি দ্বারা। তো আপনারা যারা এই গাড়ির কাজ করাতে চান, যদি আপনাদের ভালো লাগে আমাদের কাজটি, অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন, স্ক্রিনে উল্লেখ করাই আছে। তো এখন বলি, এটা শেয়ার করি এই গল্পটা। তো যে বাইকার উনি বলেন কি ওর যে বাইকের মানে সাউন্ড ওইটা আগের মতো নেই, অনেকটাই খারাপ হয়ে গেছে। গাড়ি বলে যে বেচে দিবে বা হচ্ছে ফেলে দেবে এরকম কথাবার্তা ওনার, যে ঠিক করে দিতে হবে। কোন এক মিস্ত্রির কাছে দেখিয়েছিল, তাও ওইও পারেনি, তো আমাদের কাছে নিয়ে আসছে। তো এখন আমরা সুন্দর করে এটা ঠিক করে দিব। তো আগে আমাদের এই ক্লাচ সাইডটি খুলুক বাইকটার, তারপরে আপনাদেরকে আবারও মানে দেখাচ্ছি আমি এটা। আসলে বাইক অনেকটাই শখের জিনিস, যে বাইকে মানে খুঁটিনাটি কোনো সমস্যা হলেই মানে কলিজায় গিয়ে আঘাত করে, বিষয়টা এরকম সবার মনে এরকম থাকেই। তো দেখতেই পাচ্ছেন আমাদের ক্লাচ সাইডটি সকল বোল্ট খোলা হয়ে গেছে। এখন আস্তে আস্তে ক্লাচ সাইডটি ফাটিয়ে বাহির করে দিবে ওই সাইডটা। বাইক এবং বউ দুইটাই মধ্যে অনেক পার্থক্য। যেরকম বউয়ের পিছে যেরকম খরচ হয় না, তার থেকে বেশি ধরেন এই মানে বাইকের একটা বাইকের খরচ দিয়ে 6-7টা বউ চালানো যায়, বিষয়টা এরকম, তাই না? তো যদি কোনো সমস্যা হয় বাইকের তাহলে তো কলিজায় গিয়ে লাগেই, আর অনেক শখের বাইক এগুলো, সেই কারণে সাউন্ডের প্রবলেম হলেও, অল্প একটু সাউন্ডের প্রবলেম হলেও এটা ঠিক করার জন্য মাথা মধ্যে মানে কেমন একটা হয়ে যায়।
তো এখন এই সাইডটার এই বোল্টটা খোলা হচ্ছে, স্ক্রু এটা খুলে তারপর ক্লাচ বাটিটা খুলতে হবে। ক্লাচ বাটি খুলতে হলে এই সাইডে যেগুলো দেখছেন সব কিছুই খুলতে হয়, এই বাইকে, সকল বাইকেই খুলতে হয়, শুধু এটাতেই না। তো এখন এটা খোলা হচ্ছে। তো এখন যেটা দেখছেন ওইটার ওই পাশে যে ব্যালেন্স অ্যাডজাস্টার প্রিমিয়াম আছে ওইটা ওইখানেই আছে। তো এখন এটা খোলা হবে। আসলে এই বাইকটির বয়স অনেক হয়ে গেছে, তারপরেও বাইকটি অনেক এখনও যেরকম আছে অনেক সুন্দর অবস্থায় আছে, খালি এই ব্যালেন্স অ্যাডজাস্টারটা একটু নড়চড় হয়ে গেছে, এই কারণেই এই ক্লাচ সাইডটি ফাটানো, না ছাড়া ক্লাচ সাইড একেবারে নতুন ছিল। তো এখন এটা খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুলার দিয়ে। আসলে এই ক্লাচ সাইডটি খোলা মানেই বাইককে আবারও চাঙ্গা করে তোলা, বিষয়টা এরকম অনেকটা স্পিড বেড়ে যায়। এই ক্লাস মানে স্পিডের সাথেও কিন্তু ক্লাচ প্লেটের সম্পর্ক থাকে, সেই কারণে ক্লাস প্লেট যদি মার খেয়ে যায় তো সেই কারণে স্পিড কমে যায়, আপনারা এটা বুঝে নেবেন। তো এখন ক্লাচ বাটিটি খোলা হলো, আর দেখতে পাচ্ছেন সব কিছুই নতুনের মতো আছে, তাও খুলতে হলো কারণ সাউন্ড ঠিক করতে হবে। এখন ধীরে ধীরে সব কিছু খোলা হবে। আর আপনাদের বাইকের যদি কোনো সমস্যা হয় মোটরসাইকেলের, তো আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রবলেমের জন্য, ইনশাল্লাহ সলভ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখন প্রিমিয়ামটি নামানো হলো, এখন এটা অ্যাডজাস্ট করবে সুন্দর মতে। এই তো দেখতে পাচ্ছেন সব এই রেঞ্জটা থাকলে অনেক ভালো করে অ্যাডজাস্ট করা যায়, হাতের থেকে এই রেঞ্জ থাকলে অনেক ভালো হয়। তো দেখতে পাচ্ছেন রেঞ্জটা দিয়ে ব্যালেন্স অ্যাডজাস্টার ঠিক করলো, এইটাই মূলত কাজ ছিল। এখন আবারও সব সুন্দর করে লাগানো হবে। তো এখন এটা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন যে রেঞ্জটা দেখছেন প্রিমিয়ামের রেঞ্জ, ওইটা বানানো আছে। তো ওইটা দিয়ে ধরলে এটা ভালো করে টাইট হবে, সেই কারণে ভাইটি এটা ধরছে।
দেখতে পাচ্ছেন এখন টাইট দিচ্ছে, তো টাইট হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সব কিছু আবারও আগের মতো পুনরায় লাগানো হবে, কারণ কাজটা শুধু এই ব্যালেন্স অ্যাডজাস্টারটা অ্যাডজাস্ট করারই ছিল। এখন তারপরে দেখবেন অনেক সুন্দর সাউন্ড বাইকটির। তো আমরা যখন ডেলিভারি দিই এই বাইকটি তখন অনেকটাই সন্তুষ্ট হয় বাইকার, যে অনেক সুন্দর সাউন্ড, মধুর মতো একদম নতুন বাইকে যেরকম থাকে। তো আস্তে আস্তে সব কিছু লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে একটা বাইক থাকা মানে অনেক ভালো ব্যাপার, যে বাইককে অনেক ভালোবাসা যায়, বউয়ের থেকে বাইকের বেশি যত্ন হয়, বিষয়টা এরকম। তো দেখতে পাচ্ছেন এখন বাইকটির সব কিছু ধীরে ধীরে সুন্দর করে সুদক্ষভাবে লাগানো হচ্ছে সঠিকভাবে, কোনো ভুল ত্রুটি নেই। আর যদিও কোনো ভুল ত্রুটি ধরতে পারবেন অবশ্যই বলবেন মিস্ত্রি ভাইরা। তো এখন সব পরিষ্কার করা হচ্ছে, যেগুলো আগের প্যাকিংগুলো ছিল এগুলো সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই সাইডটারও সুন্দর করে ঘষা মাজা করে সুন্দর করে চকচকা করে একবারে নতুনের মতো সাইডটা করা হবে, যেন কোনো ময়লা না থাকে। ময়লা থাকলে তো আঠা ধরবে না, আর আঠা না ধরলে প্যাকিং ভালো করে না বসলে এই পাত দিয়ে মোবিল ঘামা শুরু করবে। তো এগুলো জেনে নেওয়া ভালো। তো এখন গ্যাসকিট আঠা দেওয়া হচ্ছে। এটা অনেক ভালো কাজ করে আঠাটি, সবাই ব্যবহার করে না, আমরা ব্যবহার করি অবশ্য। কিছু কিছু মানুষ এরকম ব্যবহার করে, বাদ বাকি সেরকম এগুলো আঠা ব্যবহার করতে আমিও দেখি না। এই আঠাটি অনেক ভালো, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন মিস্ত্রি ভাইরা। তো এখন প্যাকিং বসানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্যাকিংটা বসানোর পরে আঠা দেওয়া হচ্ছে প্যাকিংয়ের উপরে, যেন ভালো করে লাগে সাইডটি। তো এখন পুনরায় দেখছেন সুন্দর করে লাগানো হচ্ছে। তো এখন বোল্টগুলো ভিড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে বাইকটি সুন্দর করে স্টার্ট দিয়ে কিছুক্ষণ রাখা হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতই না সুন্দর। তো এই ছিল আমাদের আজকের কাজ। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের ভালো লাগবে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না।